বাঘমাহারি জানার সামনে সরকারই অনুমোদিত যে নাকা পয়েন্ট আছে কন্টিনিউ আমাদের নাকা চেকিংয়ের নাকটা থাকে তোমরা তো অনুমান বারোটা চল্লিশ পাঁচল্লিশ মিনিট সময় বিশ্রামগঞ্জ সাইট থেকে দুইটি বাইক অতি দ্রুত গতিতে এবং সাইলেন্সারদের সাইলেন্সারের বিকট আওয়ার শব্দে তার অতি দ্রুত গতিতে উদপুরের দিকে যাওয়ার পথে আমাদের নাকাতে একটি নাকা একটি বাইক নাকা একটা ট্রলির মিডলে লাগিয়ে দেয় তখন এই বাইকটা নাকা সহ নিয়ে কম নাকার জায়গা থেকে কমসে কম পঞ্চাশ দক্ষিণ দিকে গিয়ে রাস্তার উপরে পড়ে তখন দুইজনেই সিরিয়াস কন্ডিশনে আমরা সঙ্গে সঙ্গে আমরা গিয়ে তাদেরকে রেস্কিউ করি তখন ওদয়পুর থেকে ফায়ার সার্ভিস কল করি তখন ফায়ার সার্ভিসের স্টাফও আসে তাদেরকে এই গুরুতর জখম অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে নেওয়া যায় ফায়ার সার্ভিসে তখন জানতে পারি আমিও নিজের সাথে গিয়েছি তখন দেখি কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলিয়া ঘোষণা করেন আর কি নাম যে একজনের নাম ছিল অজয় দেবনাথ বয়স একুশ বাবার নাম লেট স্বপন দেবনাথ আর এই বিশালগড় গৌতম নগর আর পিলিয়ন রাইডার ছিল প্রিয়তোষ দেব বাইশ সান অফ লেট নির্মল দেব এই বিশালগর গৌতম